এটা গাড়ির হেডলাইট, মোটরসাইকেলের হেডলাইটটা, এটা উপরে কাভারটা ভেঙে গেছে, তো সেজন্য কাভারটা মেরামত করে দিতেছি, একদম সেম টু সেম আগের মতো হয়ে যাবে। এটা আমরা আলাদা ফাইবার কিনা, ফাইবার হিট দিয়া সেম বাস কইরা একদম হুবহু পরে লাগাই দিই, জ্বালাই করে। আঠা জাতীয় আছে। হ্যাঁ, এটা প্লাস্টিক চার্জ। চার্জটা কি দিয়ে তৈরি হয় সেটা তো আমি জানি না, কিন্তু এটা পাওয়া যায়। এটা আগুনের দ্বারা ফাইল গরম করে পরে বাস চাপ দিয়ে কাটা লাগে, এমনি কাটতে গেলে ফাইটা যাবে। আমি বিগত 20-22 বছর ধরে করতেছি। আমার এক বন্ধু কাজটা করতো, তো আমরা আড্ডা মাড্ডা মারতাম এলাকায়। তখন স্কুলে যাইতাম যাইতাম না, ফাইজলাম টাইজলাম করতাম, আড্ডা মারতাম এলাকায়। তো বন্ধু কাজ করতো, বন্ধু কইতাছে দেখ আড্ডা মেরা লাভ কি, ভবিষ্যতে কাজ শিখলে কাজে দিবে। তা আমি কই কাজ অহন শিখার কি দরকার, শিখার অনেক বয়স আছে। হয়তো তুই শিখা রাখ, না করস, বলছি করতে হবে তা তো না, তুই শিখা রাখ। তো এরকম অনেক বুঝাইতো, আমি কইতাম না আমি শিখবো না। ওই আমার লগে করে লয়ে আইতো, এক লগে ফাইজলাম টাইজলাম করতাম। এই ফাইজলামি করতে করতে মনে করেন এই কাজটা আমি শিখে গেছি। পরে মনে করেন মাঝখানে গাড়ি গুড়ি চালাইছি, গাড়িতে গালাগালি করে, চাকরি বড় লোকের চাকরি তেমন একটা ভালো লাগে না, নিজের স্বাধীন নাই। পরে চিন্তা করলাম কাজ যেহেতু জানাই আছে করি। এই মনে করেন আবার প্লাস্টিকের কাজ শুরু করলাম, এই 20-22 বছর ধরে করতেই আছে। ভালো লাগে মাঝে মাঝে যে না ভালো ভালো জিনিস বানাই, মানুষ দেখে খুশি হয় যে না ভালো। আর মানুষ খুশি হলে তো আল্লাহও খুশি যে না যে এই লোকটা আসলে ভালো। আমার এদিকে কোনো হারামের কিছু নাই। আমার ভালো লাগলো না আমি করলাম, জোর করে কেউ করতে পারবো না। আর বেশি টাকা নিয়ে আমার ফিরাই দেওয়াও লাভ নেই, কারণ এটা দিয়ে আমার জীবন চলে। মানে কোথায় কোথায় করা হয় এই কাজটা, এটা মিরপুর স্টেডিয়াম আছে, মিরপুর 1 নম্বর সোনি হল আছে, বাইকপট্টি আছে, তারপর অরিজিনাল 10 আছে। এই আমি মনে করেন হুন্ডার মাঠগাট ভেঙে গেলে মাঠগাট ঠিক করি, তারপরে গাড়ির কিট ভেঙে গেলে কিট রিপেয়ারিং করি, সব রকমের ব্যবস্থা আছে। আমাদেরকে আসলে খুলতে আরেক জায়গায় যাওয়া লাগবে না, আমরা নিজেরাও খুলে নিতে পারি যদি আমাদের ওরকম ফিটিং চার্জ দেওয়া হয়। আর যদি না দেওয়া হয় তাহলে গ্যারেজ থেকে খুলে নিয়ে আসে, আমরা করে দিই। না লাগে তো সবই একদম 10 থেকে 8 নম্বর ডালি, 10 নম্বর ডালি, 8-10 ডালি, 10 নম্বর এল এলেঙ্গি, তারপরে আপনার 17 নম্বর রিং ডালি, চাক্কা খোলার লিগা, চাক্কাও তো খুলি, মাঠঘাট খুললে চাক্কা খোলা লাগে না, একটা চাক্কা খুলতে যা যা লাগে আর কি, একটা কিট খুলতে যা যা লাগে সব কিছুই আছে আর আমার কাছে। তো এটা নতুন কিনলে কত আপনার 5 থেকে 5,500 টাকা নিত হেডলাইটটা, তারপরে ফিটিং চার্জ আছে আলাদা, মনে করেন আরো 2,000 টাকা সার্ভিস সেন্টারে, 7,000 টাকা। এখন আমরা এটা করে দিতেছি 2,000 টাকা। হ্যাঁ, ওরকমই হবে 19 আর 20, খুব থাকবে না।